শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি মেট্রো রেলে আজ 17 রমজানে প্রচুর ভিড় এবং সাধারণ যাত্রীদের বিশাল লাইন। মূলত মেট্রো রেলে যারা চলাফেরা করেন তারাই এখানে আসেন। আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ভিড়। মেট্রো রেলে তো প্রচুর ভিড়। লাইন কতক্ষণ দাঁড়াইছেন?
20 মিনিটের মতো হবে।
20 মিনিটের মধ্যে। এত ভিড় হওয়ার কারণ কি? আজ 17 রমজান।
মেশিনের সমস্যা, মেশিনের সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, ও মেশিনের সমস্যা, এই জন্য একটু আটকে পড়ছেন আপনারা।
মেশিন নষ্ট আর একটা
আচ্ছা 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 আচ্ছা, একটা নষ্ট। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি মেট্রো রেলে আজ 17 রমজানে প্রচুর ভিড়, যারা মেট্রো রেলে যা আসা করেন। তবে আমরা জানতে পারলাম মেট্রো রেলের একটি মেশিনে প্রবলেম থাকায়, মানে সমস্যা থাকায় ভিড়ের সংখ্যা একটু বেশি হয়ে গেছে, যেহেতু তাদের অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি এবং ধারণ করছি। একটা মেশিন নষ্ট থাকায়, একটি মেশিন অকেজো থাকায় কাজ চাপ পড়েছে, যে কারণে মেট্রো রেলে প্রচুর ভিড় আমরা দেখতে পাচ্ছি। এই ওটা এখনো সারা হয়নি না? ও একটা ডিস্টার্বের জন্য।
হ্যাঁ, ডিস্টার্বের জন্য ছাড়া হয়নি এখন।
মূলত মেট্রো রেলের টিকিট কাউন্টারে একটি মেশিন অকেজো হয়। আজকে আমরা দেখতে পাচ্ছি যাত্রীদের বেশ ভোগান্তি, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে এবং প্রচুর ভিড়। আজকে 17 রমজান, এই 17 রমজানে আমরা মেট্রো রেলে বিশেষ করে বাংলাদেশ সচিবালয়ে যে স্টেশন, সেখানে আমরা দেখতে পাচ্ছি আজকের এই অবস্থা, প্রচণ্ড ভিড়। আসলে একটি মেশিন সমস্যা থাকার কারণে যাত্রীদের বেশ ভোগান্তি এবং 17 রোজায় আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড়।